সুধী দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার এই প্রিন্টারের Epson L3250, এই প্রিন্টারের কালি ওভারফ্লো হয়ে এই যে এখানে পড়েছে। এখন এই কালি ওভারফ্লো হওয়ার পর প্রিন্টারের সমস্ত জায়গা নষ্ট হয়ে যেতে পারে। তারপর আপনি ঘাবড়িয়ে যেতে পারেন যে আমার প্রিন্টারটা নষ্ট হয়ে গিয়েছে কিনা। এই জন্য আপনি চলে যেতে পারেন মেকারের কাছে, আর তখন আপনাকে পেড করতে হবে অনেক টাকা। কিন্তু আপনি যদি আমার ভিডিওটি দেখেন তাহলে নিজে নিজেই এর সলিউশন খুঁজে পাবেন। আসলে আমি এটা মেরামত করেছি, তথাপিও আপনাদেরকে দেখানোর জন্য আবার খুলে আমি মেরামত করে দেখাবো। এই যে দেখেন কালি এইভাবে পড়তেছে, ঠিক আছে, এভাবে পড়তেছে। আমি এটা আপনাদেরকে মেরামত করে দেখাবো। এই যে নতুন করে পড়তেছে কালি, সেটা আমি দেখাচ্ছি যে কিভাবে এটা ওভারফ্লোটা বন্ধ করবেন। ওভারফ্লো হচ্ছে সেটা আমাদেরকে প্রথমে শনাক্ত করতে হবে যে কোন দিক দিয়ে ওভারফ্লো হচ্ছে। আসলে এখানে এই যে দেখেন একটা স্ক্রু আছে, ঠিক আছে, এইটা একটা ট্যাঙ্কি, ভিতরে একটা ট্যাঙ্কি আছে, আমি খুলে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমি এই নাটটা খুলে নিচ্ছি। একটু শক্ত আছে, আপনারা এটা একটু টাইট করে খুলে নেবেন। খোলার পর এখানে আপনারা একটু চাপ দিবেন। এটা আমি ফ্ল্যাট টাইপ করে নিলাম, এই জায়গাটাতে একটু চাপ দিলাম। চাপ দেওয়ার পর হাতটা একটু এদিকে নিয়ে আসি, চাপ দিয়ে আমি এটা এই যে একটু ক্লিপ সিস্টেম আছে, এটা বের করে আমি এটা খুলে নিলাম। খোলার পর দেখেন এইদিকে দেখতে পাচ্ছেন আপনার একটা এই যে ট্যাঙ্কি, সাদাটা যে দেখতে পাচ্ছেন এটার নাম ট্যাঙ্কি। সেই ট্যাঙ্কিটাকে আমি একটু পুশ করার পর একটু পুশ করে টান দিব, ক্লিপ আছে, সরি এখানে একটা নাট আছে, নাটটা খুলে নেই। এখানেও একটা নাট আছে এই পাশে, এই যে এই পাশে একটা নাট আছে, এই যে নাট, এই নাটটাও খুলে নেব আমরা।
নাটটা খুলে নিলাম। নাটটা খোলার পর আমরা এটাকে ট্যাঙ্কিটা টান দেব। টান দিয়ে এই যে আমি কিন্তু এটা ওভারফ্লো হয়েছিল, এটাকে খুলেছি, খোলার পর এখানে ফুলে যাবে। এই কালিটাকে আপনারা কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন এটা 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 দেখতে, এই যে আস্তে আস্তে এখানে কালি আসতেছে, এটা কিন্তু আমি ধুয়ে ফেলেছিলাম। আবার এই যে কালি আয়সা জমাইতে হচ্ছে, অর্থাৎ এখানে আয়সা কালিটা জমা হয়। যখন আপনি এই ক্লিনিং সিস্টেম ব্যবহার করবেন তখনই অনেক কালি আসবে, আর এটা এসে এখানে জমা হয়, জমা হয়ে এটা ফুলে যায়। আপনি এখানে সুন্দর করে আপনি এটা মুছে নেবেন ভালোভাবে, একবারে নলকার পানিতে ধুয়ে নেবেন, ধুয়ে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে আবার এভাবে যেভাবে ছিল সেভাবে রেখে দেবেন। রেখে দিলে অনেকে কি করে, এটা ছিদ্র করে ফেলে দেয়। এটা যখন ওভারফ্লো হয় তখন কিন্তু আমাদের এখান থেকে এই কালিগুলো চলে আসে। আর কালিগুলো যখন নিচের দিক দিয়ে পড়ে তখন আমাদের যে প্রিন্টারটা আছে সেটা সম্পূর্ণ নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য আমরা না ঘাবড়িয়ে নিজেরা নিজেরা চেষ্টা করব যেন এটা কাজটা করতে পারি। আর এটা কেউ কেউ এখানে ছিদ্র করে ওভারফ্লো করে দেয়, দরকার নাই। আমি ওভারফ্লো না করে বরং এটা আমি কয়েকদিন পর পর, অর্থাৎ যখন মনে হবে 6 মাস বা 7 মাস 1 বছর পর একটু খুলে দেখলাম যে ঠিক আছে কিনা। এটা আমার প্রায় 1.5 বছর হয়ে গেছে, তারপর খুলেছি। সুতরাং আপনারাও এভাবে খুলে নিজেরাই ঠিক করতে পারবেন, এতে ঘাবড়ানোর কোনো কিছু নাই। যদি আমার ভিডিওটি মনে হয় ভালো লেগেছে তাহলে অবশ্যই আপনারা আমাকে একটু সাপোর্ট দেবেন। আর এই যে সাবস্ক্রাইব যে বাটনটা আছে সেটা একটু প্রেস করে দিবেন। আর এরকম যে প্রিন্টার সংক্রান্ত যত ভিডিও আছে সেগুলো আপনারা পেতে লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন। এরপরে যদি আপনার প্রিন্টারের কোনো সমস্যা হয় তাহলে আপনি আমাকে জানাতে পারেন, আমি ইনশাল্লাহ সুপরামর্শ দেওয়ার জন্য চেষ্টা করব। তারপর এই যে নাটটা যেভাবে লাগানো দরকার সেভাবে লাগাই নেবেন, ঠিক আছে। আমি এটা লাগিয়ে দিলাম, লাগিয়ে দেওয়ার পর কন্টেনারটা লাগিয়ে দিয়েছি। এখন আবার এটা আমি কি করব, যে ক্লিপারটা আছে এটা সুন্দর করে চাপ দিলেই লেগে যাবে। তারপর যে নাটটা আছে সেই নাটটা লাগাই দিব, ইনশাল্লাহ আপনার সমস্যা সমাধান হয়ে যাবে। আমি আবারও রিকোয়েস্ট করব, যদি আপনার প্রিন্টারে কোনো সমস্যা হয় তাহলে তাৎক্ষণিকভাবে আপনি এই যদি মেকারের কাছে নিয়ে যান তাহলে মেকারে খুললেই 400 থেকে 500 টাকা নিয়ে যাবে। সুতরাং আপনি আগে চেষ্টা করুন, যদি না পারেন তাহলে এরকম ভিডিও অনেক আছে, তারপরেও অন্ততপক্ষে একটু চেষ্টা করবেন আমাকে নক দেওয়ার জন্য। ধন্যবাদ।